আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, 14 নম্বর অঙ্ক দেখো আজকে 3 পয়েন্ট। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারদিকে 3 মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তো আমরা অঙ্কটি করেছি। দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হবে, এখানে আয়তকারের দৈর্ঘ্য লিখছি, কিন্তু আয়তকার ক্ষেত্রে লিখবা, আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার এবং আয়তকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে 32 মিটার 80 সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে আমরা মিটার নিয়ে আসবো কিভাবে? 100 দ্বারা ভাগ করে, ভাগ করলে হবে 0.8 মিটার। খেয়াল করো 100 লিখতে যেহেতু 2 শূন্য, তার মানে দুইটি সংখ্যার আগে দশমিক দিয়ে দিলে হবে 1 2, এই দুইটি অঙ্কের আগে আমরা দশমিক দিয়ে দিলে হবে, দুইটির আগে দিছি। এখানে বলে একটি কেন? কারণ 8-এর পরে শূন্য দিল যে না দিল একই কথা, সেজন্য যোগ করলে 32.8 মিটার। এখন আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই আমরা গুণ করলাম। দৈর্ঘ্য গুণ প্রস্থ লেখার প্রয়োজন নাই, দুইটি গুণ করলে হয়ে যাবে 1574.4 বর্গ মিটার। যেহেতু বন্ধুরা দেখো ক্ষেত্রটি বাইরে চারদিকে 3 মিটার রাস্তা গেছে, যে বাইরে বাইরে দিয়ে গেলে আমরা করব প্লাস যোগ করবো। খেয়াল করো বাইরে দিয়ে যদি যাই আমরা দৈর্ঘ্য উভয় থেকে যোগ করব, প্রস্থ উভয় দিকে যোগ করবো, যদি বাইরে কথাটি থাকে। তাই দেখো যেহেতু বাইরে দিয়ে গেছে সেজন্য রাস্তা সহ ক্ষেত্রের দৈর্ঘ্য 48 যোগ 3 যোগ 3, মানে দৈর্ঘ্য উভয় দিক থেকে বাড়ছে। এটা যদি আমি তোমাদেরকে এভাবে বুঝাই যে প্রথমে আছে একটা আয়তকার, খেয়াল করো এটা একটা আয়তকার আছে, এর বাইরে দিয়ে গেছে রাস্তাটা গেছে, তো যেহেতু রাস্তা বাইরে দিয়ে গেছে 3 মিটার, তাহলে বাড়ছে না? বাইরে দিয়ে যাওয়ার কারণে দৈর্ঘ্য উভয় দিকে 3 মিটার করে বাড়ছে, প্রস্থ উভয় দিকে 3 মিটার বাড়ছে, এই যে বাইরে দিয়ে যাওয়ার কারণে জায়গা বাড়ছে, সেজন্য আমরা যোগ করেছি। তো 54 মিটার রাস্তা সহ ক্ষেত্রের প্রস্থ 32.8 এর লাগে আমরা 3 যোগ 3 যদি উভয় দিকে বাড়ছে সেজন্য যোগ করলে 38.8 মিটার। এখন রাস্তাটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, রাস্তাটির ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 54.38 যোগ 8 গুণ করলে এখানে আমরা পাচ্ছি 2095.2 বর্গ মিটার। এখন তোমাকে বলছে রাস্তাটির ক্ষেত্রফল বের করতে হবে। তা রাস্তা সহ ক্ষেত্রটা থেকে যদি আমরা শুধু ক্ষেত্রটার শুধু আয়তের ক্ষেত্রে ক্ষেত্রফল বাদ দিই তাহলে রাস্তা বাদ থেকে যাবে, অর্থাৎ এই অংশটুকু থেকে যদি আমরা এই যে এই ছোটটা থেকে যদি আমরা এই রাস্তা সহ যে ক্ষেত্রফলটা সেটুকু যদি বাদ দিই তাহলে আমার বাইরে যে জায়গাটুকু তার অংশ থেকে যাবে। তাহলে রাস্তার ক্ষেত্রফল আমরা উভয় ক্ষেত্রফল দিয়ে বিয়োগ করার পর থাকছে 520.8 বর্গ মিটার। এবার আসো একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার, এটা কিন্তু বর্গাকার।
এবং বাইরে চারদিকে 4 মিটার চওড়া একটা রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত, এখানেও বাইরের শব্দটা উল্লেখ রয়েছে। তো আমরা দেওয়া আছে যে বর্গাক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার করলাম এবং বর্গাক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 300 স্কোয়ার বর্গ মিটার। তাহলে স্কোয়ার করলে আমরা পাচ্ছি কত, 3 3 9 আর শূন্যটি ডাবল হয়ে যাবে, তাই 90,000 বর্গ মিটার। এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার। তো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 300, এজন্য দৈর্ঘ্য হোল স্কোয়ার। রাস্তা সহ যেহেতু বলছে, তো আবারও দৈর্ঘ্য উভয় সাইড থেকে কি করা লাগবে, যোগ করা লাগবে। দৈর্ঘ্য 300 মিটার এবং দৈর্ঘ্য 4 গুণ 2 মানে 4 যোগ 4 আর কি, 4 দুগুণে 8, উভয় পাশে 4 করে, সেজন্য 308 বর্গ মিটার। এবং রাস্তা সহ ক্ষেত্রটির ক্ষেত্রফল 308 হোল স্কোয়ার, যেহেতু বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার সেজন্য 308 হোল স্কোয়ার মিটার, গুণ করলে হয় 94,868। এটাকে শর্ট টেকনিকও গুণ করা যাবে বন্ধুরা, 308-এর শর্ট টেকনিক ক্যালকুলেটর ছাড়া কিন্তু গুণ করা যাবে। কিভাবে দেখো, 8 8 64, 64 লিখে দিলাম, আর 3 দিয়ে 8-এর গুণ করবা, 3 8 কত 24, 24-এর 2 গুণ করবা, 24-এর 2 গুণ, 24 দুগুণা কত 48, এই যে 48, আর শেষে যে সংখ্যা থাকবে তার বর্গ 3 3 9। এই এবার আসো রাস্তার ক্ষেত্রফল। তো রাস্তার ক্ষেত্র কি করবো, রাস্তার সহ যে ক্ষেত্রফল পেয়েছি সেটা থেকে শুধুমাত্র বর্গা ক্ষেত্রে ক্ষেত্রফল বাদ দিলেই আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাই আমরা সেই কাজ করেছি, আমাদের রাস্তার ক্ষেত্রফল থেকে যায় 4864 বর্গ মিটার। আশা করি বুঝতে পেরেছো, ধন্যবাদ। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করে দেবা, কমেন্ট করবা। ধন্যবাদ।